উচ্চারণ হবে ভি দিয়ে, আর একটা প হচ্ছে এই বি, একটা প ভি আর একটা প বি। তারপরে এই যে অন্তস্থ জ হবে ইয়, স হবে এস ও, এস ওর মতো উচ্চারণ। এই শব্দগুলো লিখ। তারপরে যে অনুস্বার উচ্চারণ হবে ম, বিসর্গের উচ্চারণ হবে হ।
জল খাবো।
এইগুলা তোমরা লিখে রাখলে যখন পড়বা তোমরা একা একা, তখন এটা তোমাদের জন্য সহজ হবে।
যাও নাইমা যাও, আর যাও গিয়া কওগা, এটা দিয়া যাও, ভাবি রে নামো, তুমি নামো দিকদারে আন্টি রে কওগা, নিধির মারে কওগা, আন্টি জল দাও।
তবে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী
ও নামিনে নমস্তে। ও
বলো।
সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য
হরে কৃষ্ণ।
হরি বল হরি বল।
শিক্ষা হয়েছে,
দেখছো মামনি, তুমি পারবা।
ক বছর হইল? ক বছরের
ওরা শিখাইলে পারতো,
হ্যাঁ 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 হ্যাঁ,
সন্তান? ক বছরের?
আর বয়স কত
হ্যাঁ
তিন বছর।
আগামী সপ্তাহে তোমারে কোলে করে বলতে বলবো, তখন না বললে কিন্তু হবে।
হ্যাঁ
সব জানো। দাদা লেখাপড়া কতটুকু করছে? বাংলায় লেখাপড়া মাস্টার্স কমপ্লিট।
মহাবদন্যায় তাই লেখা আছে না এখানে?
হুম হুম।
এই যে জ ফলাটা আছে, এই জ ফলার উচ্চারণটা কি বলছি? এই যে জ, এটা কিন্তু জ বা জ ফলা রূপে ধরতে পারে।
আমগো আবার ওর বাপে পারে না তো, এদিকে দিছি না বইটা পড়তে পারে না তো
হ্যাঁ,
ও, ওই যে
উচ্চারণ।
এইভাবে
সবাই তো সংস্কৃত উচ্চারণ পারে না, এটা তো রাগ করা যাবে না, অনেক শিক্ষিত মানুষও পারে না এগুলো, আমিও তাই পারি না।
এইটা এই জ ফলাটা
আমি বাংলা পারি,
রস্যই রূপ রূপে উচ্চারিত হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন গীতা পড়তে গেলে বাংলা যে অনুবাদ করতে
ইয়, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো, কিন্তু ও সংস্কৃত
টুক পারি। কই
মহা, আর বটা হবে কি ভি, মহাবদন বদন নিয়ায়, বদন নিয়ায়, নম মহাবদন্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য।
উচ্চারণ করতে গেলে কষ্ট হয় না, আমিও তো পারি না। ও তো কিছুদিন আদ্য মাদ্য তারপর তীর্থভ্রমণ করেছে, এই জন্য পারে।
হরি বল। অবস্থা ও কষ্ট হয়েছে না আইতে?
ও
ওই যে দেখছেন, রস্যই অন্তস্থ রূপে উচ্চারিত হবে। কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য।
আমা পড়ো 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 পড়ো।
আরেকটা শব্দ আছে কি? নাম নে, নাম নে, নাম নে আছে না, এটার উচ্চারণটা হবে এইভাবে, দন্ত ন ম দন্ত ন এখানে, এই দেখ নাম নে, নাম নে, এইভাবে হবে না, নাম নে।
নাম নে।
তোমার বই আনছিলা?
সেজন্য সেজন্য এটা হসন্ত দেওয়া হয়েছে।
বই আনছো?
খাতা কলম নাই না?
তারপরে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
প্রভুপাদে প্রণামন্ত্র, বাড়িতে প্রণামন্ত্র, দুইটা প্রণামন্ত্র লেখছি, বানা দীক্ষা, আনা দীক্ষা।
কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য
নামনে
নামনে
গৌরতিষে।
গৌর ত্রিশে।
এই যে এখানে ব ফলা দেখা, এই যে ব ফলাটা তোমরা পাই গেছো আরেকটা। এই যে গৌর তয় বয় ব ফলা আছে না, এইটা উচ্চারণ হবে তোমার এইভাবে। এটা তো দেওয়া আছে এইভাবে, তি ব মধ্যম সহায়কার সে, তাই না? তো এইটা হবে
আরে না, এটা গীতা ক্লাস।
দুই ভাবে উচ্চারণ করা যায়, তু
হে প্রভু ঘরে মাথা যাইলো না, ডিউটি আছে শুক্রবার, কে ডিউটি আবার?
তুই
ঈদ খা খাইছে জন্মের খাওয়া, মেয়েরা খাতায় রাখবে না।
তো য় সে। এই যে এই যে রস্বইকার, রস্বইকারটা দিলাম, রস্বই তটা দিলাম এখানে, আর বটা ওয়া হয় না, ব ফলা কি হয় ওয়া, এই যে ব ফলা, ব ফলার উচ্চারণ ওয়া হয় না, তাহলে ই তো ইয়ো সে। তোমরা তো এইভাবে বলতে পারবে না, তোমরা বলবা ই তু সে, ই তু সে বললেই হবে।
তুমি ধরো না ওর খাতা।
হ্যাঁ, উচ্চারণটা ওইটাই আসবে। তাহলে এখানে উচ্চারণটা হচ্ছে কি, গৌর তুষে নমঃ, গৌর তুষে নমঃ। নমঃ কেন বললাম? বিসর্গ যদি শেষে থাকে তাহলে হ উচ্চারণ হবে, নমঃ। গৌর তুষে নমঃ। আচ্ছা, আমরা আরেকবার বলি, নম মহাবদন্যায়
নমো মহাবদন্যায়
কৃষ্ণ প্রেম প্রদায়তে
কৃষ্ণ প্রদায়তে
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
নামনে গৌর তুষে নমঃ।
নাম্ন গৌরত্রিশে নমঃ।
প্রভু, ওই যে ওই প্রভু, আপনি কি স্যার ওই বাইরে যাচ্ছেন? উত্তরোত্তর সমৃদ্ধি হোক, যাতে আমরা এই সহযোগিতাটা সবসময় পেয়ে পেতে পারি। আর প্রভু যেহেতু আপনি চলে যাচ্ছেন, এই এই বিষয়ে আর কিছু বাড়াবো না। এই প্রার্থনা শেষ করে প্রভুকে আমরা ছেড়ে দিচ্ছি, আর বাকিটুকু আমরা পরে গেলাম। প্রভু ঠিক আছে, হরে কৃষ্ণ। মহা নম মহাবদন্যায়
নমো মহাবদন্যায়
কৃষ্ণ প্রেম প্রদায়তে
কৃষ্ণ প্রেম প্রদায়তে
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
চৈতন্য নামনে গৌর ত্রিষে নমঃ।
নাম্ন গৌরত্রিশে নমঃ।
নমো মহাবদন্যায়
নমঃ মহাবদন্নায়
কৃষ্ণ প্রেম প্রদায়তে
কৃষ্ণ প্রেম প্রদায়তে
কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য
কৃষ্ণ কৃষ্ণায় চৈতন্য
নামনে গৌর কৃষ্ণে নমঃ।
নমে গৌর কৃষ্ণে নমঃ।
এই মন্ত্র ভবঃ, এই আয়ুষ্মান শব্দের অর্থ কি?
হরে কৃষ্ণ ঠাকুর ক্ষমা করো সবাইকে।
মানে দীর্ঘজীবী হও।
দীর্ঘায়ু।
আর ভবঃ মানে, ভব মানে পৃথিবী, ভবঃ মানে পৃথিবী। আর ওম, ওম শব্দের অর্থ হচ্ছে, মানে ওম তো তিনটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে মিলে ওম। আর এটাকে যদি আমরা এক লাইনে বলি তাহলে হলো পরমেশ্বর।
এই মামনি একটু সরে যাও তো, প্রভুকে একটু, এই মামনি একটু সরে যাও, প্রভুকে একটু কিছু নিতে দাও।
এখানে তো জায়গাই কম লেখার, তারপর তোমরা এটা আমি লিখে
তোমার নাম কি?
পশা
দিচ্ছি, তোমরা খাতায় এটা লেখো।
তোমার নাম কি? কও না, নাম কি?
বলো বলো নাম বলো বলো।
মাতাজি উপরে বসেন, উপরে মাতাজি ওই প্রভু মাতাকে একটু বসে গেছেন।
ওই যে দিকে তো সামনে
আসেন আসেন।
একটু সামনে আসেন আপনারা, আপনারা একটু সামনে আসেন, মাতাজি বসেন।
বইতে পারবো না।
এটা মূর্ধন্য স দন্তন্য ম, এটা হচ্ছে মূর্ধন্য ময় দন্তন্য, মূর্ধন্য স।
কানবো আমি জানি কেমনে বলবো। আরে আইও না,
হ্যাঁ, আয়ুষ্মান ভবঃ।
চার্জার ফ্যান এদিকে গরম লাগে, এদিকে লাগাই
জায়গা কম, এই জন্য একটু আমি ছোট করে লিখতেছি। ওম আয়ুষ্মান ভবঃ, এটা তিনবার বলতে হবে।
কান্দে। আইও আইও আইও,
যদি কোনো ছেলে, আর যদি মেয়ে হয় তাহলে বলতে হবে
থাক থাক থাক, যাও না, থাক।
ওম, এখানে এইটা হবে রস্যকার হবে।
মামনি লিখেছো?
হ্যাঁ, আয়ুষ
শেষ।
আয়ুষ্মতি, ওম আয়ুষ্মতি, আয়ুষ এইখানে হবে টিকা। হ্যাঁ, ওম আয়ুষ্মতি ভবঃ। আমি আরেকবার লিখে দিই এটা,
হরে কৃষ্ণ আনন্দের খেলা। কেঁদো না, কেঁদো না, কেঁদো না।
এইরকম হবে ওম আয়ুষ্মতি ভবঃ।
গরম না আবার এই জায়গায় বইতো না।
কোথায় নীল প্রভু কোথায়?
এটা হচ্ছে সদ্যজাত শিশু সন্তানের জন্য।
আপনাদের প্রভু
এ মাতাজি এসেছে, মাতাজি হরে কৃষ্ণ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, ফুলের মালা, ফুলের মালা, হরি বল।
এই ফুলের মালা নাই,
হ্যাঁ, এটা এত ইনসাল্ট করা ঠিক না, ও তো অনেক ইনসাল্ট করুক,
আমরা আবার আমু গেন্দা ফুল কিনে আমু, কিনা মালা বানামু, ভক্ত গলায় পরামু।
আন্টির কাছে আসছিল
ওদের সময় ওরা করুক, আমাদের সময়
ওদিনকার খুলছিল বিরাশি।
আচ্ছা, আমি যাই।
এটা কি?
কেন কেবলমাত্র আসছেন,
ওম দিব্যান লোকান স গচ্ছতু।
আবার আসতেছেন
নিতাম স্যার,
ওম দিব্যান, এই যে
না?
আর নিতাম না তো।
এই হসন্তটা তোমরা ব্যবহার করবে, দিব্যান, দিব্যান, দিব্যান কিন্তু বলি নাই, ওম দিব্যান, তারপর লোকান বলি নাই, লোকান, এই জন্য হসন্ত।
ডিউটি করে আসছে,
ওম দিব্যান লোকান স গচ্ছতু।
পরে একবারে যাই স্নান করে নেন, ভালো লাগবে না। হ্যাঁ, ডিউটি করে আসলে
এটার এটার অর্থ হচ্ছে যে হে পরমেশ্বর, এই এই যে দন্ত স, এই ছোট করে দন্ত স লেখা, এই দন্ত স মানে নারী এবং পুরুষ দুইজনের ক্ষেত্রে বোঝানো হচ্ছে এই দন্তস্ব।
ক্লান্ত লাগে না?
আমার একটা পার্স আনিলাম, কোন জায়গায় রাখলাম পার্স?
সংস্কৃতের ভিতরে অনেকে আমরা ভুল করি, যেমন এই
পার্স।
এদিকে রাখছিলেন নাকি নিচে?
যে প্রভু লোকনাথ মন্দিরে গেলাম, যে বাবা লোকনাথ মন্দির, সেখানে লেখা আছে ওম দিব্যান লোকান স্বগচ্ছতু।
নিচে তো আগে বসছেন, নিচে রাখছিলেন?
স, এই যে এইভাবে স দেওয়া আছে, সটা দেওয়া আছে এইভাবে। এখন এই স যদি বলি তাহলে এই স্বর অর্থ হচ্ছে, এই স্বর অর্থ হচ্ছে নিজে বা নিজ। তা আমি যদি বলি যে ওম দিব্যান লোকান স্বগচ্ছতু, স যদি বলি, একটা জীবিত মানুষ দিব্য লোকে যাইতে পারে না। তাহলে এটার অর্থ হচ্ছে হে পরমেশ্বর, তাকে দিব্য লোকে নিয়ে যান, বা অগ্নিদেবকে বলা হচ্ছে হে অগ্নিদেব, তার এই দেহ দগ্ধ করে তাকে দিব্য। এটা এইভাবেই হবে, আমি যেভাবে লিখি, শুধু দন্তস্ব হবে। আর আর যদি আমরা আলাদা করে লিখতে চাই তাহলেও লেখা যাবে। এই দন্তস্ব উভয় ক্ষেত্রে বোঝাচ্ছে, নারী পুরুষ সবার জন্যই এই দন্তস্ব।